শেয়ার বাজারে বেশিরভাগ মানুষ টাকা হারায় কেন, বিশেষ করে যারা নতুন আসেন? এই প্রশ্নটা কিন্তু কম বেশি আমাদের সবার মনেই ঘোরে। আজকের এই আলোচনায় আমরা ঠিক এই বিষয়টাই সহজ করে বোঝার চেষ্টা করব। দেখব এর পেছনের মনস্তত্ত্ব আর কৌশলগত ভুলগুলো আসলে কি কি।
তো আলোচনা শুরু করার আগে একটা ছোট্ট কথা। আমাদের এই বিশ্লেষণগুলো যদি আপনাদের ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর ভবিষ্যতে সব আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। লেটেস্ট অ্যানালাইসিসের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলও জয়েন করতে পারেন। আচ্ছা, এবার তাহলে শুরু করা যাক।
তো প্রশ্নটা হলো, ঢাকা স্টক এক্সচেঞ্জে এত এত বিনিয়োগকারী কেন লাভের মুখ দেখতে হিমশিম খান? এটা কিন্তু খুবই কমন একটা ব্যাপার, আর সত্যি বলতে বেশ হতাশাজনকও। চলুন, আমরা ট্রেডার্সদের কিছু সাধারণ ভুলের প্যাটার্ন দেখে বোঝার চেষ্টা করি যে আসল সমস্যাটা কোথায়।
বিশ্বাস করতে হয়তো কষ্ট হবে, কিন্তু ডেটা কিন্তু এটাই বলছে। ডিএসইতে আসা প্রায় পঁচাশি শতাংশ নতুন রিটেল ট্রেডার তাদের প্রথম বছরেই টাকা হারান। ভাবা যায়? সংখ্যাটা আসলে অনেক বড়। আর এই কেন জিনিসটা যদি আমরা ধরতে না পারি, তাহলে আসলে সফল হওয়া প্রায় অসম্ভব।
তাহলে চলুন প্রথম কারণটা দেখি। আর এখানেই সবচেয়ে বড় টুইস্ট। বেশিরভাগ মানুষ ভাবে সমস্যাটা হয়তো বাজারের, কিন্তু আসলে সবচেয়ে বড় বাধাটা হলো ট্রেডারের নিজের মাইন্ডসেট বা মানসিকতা। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, প্রথম সমস্যাটা পুরোপুরি সাইকোলজিক্যাল।
ব্যাপারটা অনেকটা এরকম। অনেকেই শেয়ার বাজারকে একটা আলাদিনের চেরাগের মতো মনে করে, ভাবে এখানে আসলেই রাতারাতি কোটিপতি হয়ে যাওয়া যায়। আর এই শর্টকাটে বড়লোক হওয়ার মানসিকতাই কিন্তু সবচেয়ে বড় ফাঁদ। যখনই আপনি ট্রেডিংকে একটা স্কিল হিসেবে না দেখে লটারি জেতার মতো দেখবেন, তখনই লোভ আর অধৈর্য আপনার সব সিদ্ধান্ত নেওয়া শুরু করবে।
আর এই মানসিকতা থেকেই জন্ম নেয় কিছু মারাত্মক আবেগ, যেমন ধরুন দ্রুত লাভ করার জন্য অধৈর্য হয়ে পড়া, কিংবা অবাস্তব স্বপ্ন দেখা যে এক মাসেই টাকা দ্বিগুণ হয়ে যাবে। আর একটা খুব কমন জিনিস হলো ফোমো, মানে ফিয়ার অফ মিসিং আউট। দেখলেন যে একটা শেয়ারের দাম হু হু করে বাড়ছে, আর আপনিও সুযোগ হারানোর ভয়ে কিছু না জেনেই হুট করে কিনে ফেললেন। এই সব আবেগী সিদ্ধান্তের কারণে কিন্তু একটা স্ট্র্যাটেজির খেলা পুরোপুরি একটা ভাগ্য পরীক্ষার খেলায় পরিণত হয়।
আচ্ছা, মানসিকতার সমস্যা তো বুঝলাম। এবার আসি দ্বিতীয় পয়েন্টে। এই দুর্বল মানসিকতার সাথে যখন ভুল তথ্যের একটা মিশ্রণ ঘটে, তখন অবস্থাটা আরও খারাপ হয়ে যায়। অনেক ট্রেডারই মনে করেন যে তারা খুব রিসার্চ করে জেনে বুঝে সিদ্ধান্ত নিচ্ছেন, কিন্তু বাস্তবে তারা আসলে বাজারের হাজারো কোলাহল বা নয়েজের ওপর ভিত্তি করে ট্রেড করছেন।
এখন প্রশ্ন হল, এই কোলাহল আর আসল সংকেত বা সিগন্যালের মধ্যে পার্থক্যটা কি? দেখুন, কোলাহল মানে হল বন্ধুর দেওয়া হট টিপস, টিভির খবর, বিভিন্ন ফোরামের গুজব। এগুলো শুনেই বেশিরভাগ মানুষ ঝাঁপিয়ে পড়ে। অন্যদিকে আসল সিগন্যাল হল আপনার নিজের করা গবেষণা, আপনার ব্যক্তিগত ট্রেডিং প্ল্যান, চার্ট অ্যানালাইসিস এবং প্রাইস ভলিউম অ্যাকশন বোঝা। যারা সফল হন, তারা এই সিগন্যালের ওপরেই ফোকাস করেন, কোলাহলের ওপর নয়। একটা খুব গুরুত্বপূর্ণ কথা মনে রাখতে হবে, যখন কোনো খবর সবার জন্য প্রকাশ হয়ে যায়, যেমন ধরুন টিভিতে বা পত্রিকায়, তখন কিন্তু প্রায়ই অনেক দেরি হয়ে যায়, কারণ বড় বড় প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা সেই খবরটা হয়তো অনেক আগেই পেয়ে গেছে এবং সে অনুযায়ী পজিশনও নিয়ে নিয়েছে। আপনি যখন সেই খবর দেখে ট্রেড করতে যাচ্ছেন, তার মানে হলো আপনি সেই পার্টিতে সবার শেষে এসে পৌঁছেছেন। তো আমরা মনস্তত্ত্ব নিয়ে কথা বললাম, ভুল তথ্য নিয়েও কথা বললাম, কিন্তু এর বাইরেও একটা বড় কারণ আছে যেটা একদম হাতে কলমে ভুল, আর সেটা হলো কোনো রকম স্ট্র্যাটেজি বা নিয়মকানুন ছাড়াই ট্রেড করা, মানে কম্পাস ছাড়া জাহাজে চড়ে বসার মতো অবস্থা।
আর এই কম্পাস ছাড়া পথটা কেমন হয় জানেন? খুবই পরিচিত একটা সিনারিও। প্রথমে কেউ একজন একটা হট টিপ দেয়, সাথে সাথে কোনো কিছু না ভেবেই শেয়ারটা কিনে ফেলা হয়। এরপর শুধুই আশা করতে থাকা যে দামটা বাড়বে। আর যখনই দামটা পড়তে শুরু করে, তখন প্যানিক করে লসে বিক্রি করে দেওয়া হয়, অথবা অনির্দিষ্ট কালের জন্য সেটা ধরে রাখা হয়। পুরো ব্যাপারটাই একটা অপরিকল্পিত প্রক্রিয়া, যার ফলাফল প্রায় সবসময় ক্ষতি।
আর এখান থেকেই জন্ম নেয় অপরিকল্পিত বিনিয়োগকারী। ব্যাপারটা কি? ধরুন আপনি একটা শেয়ার কিনেছেন অল্প সময়ের জন্য ট্রেড করার উদ্দেশ্যে, কিন্তু সেটা লসে চলে গেল। এখন নিয়ম হলো একটা ছোট লস মেনে নিয়ে বেরিয়ে যাওয়া। কিন্তু তা না করে আপনি ভাবলেন, আচ্ছা থাক, এটা এখন লং টার্ম ইনভেস্টমেন্ট হয়ে যাক। মানে আপনি একটা হারতে থাকা ট্রেডকে জবরদস্তি ইনভেস্টমেন্ট বানিয়ে ফেললেন, কারণ আপনার কোনো এক্সিট প্ল্যান ছিল না। এতে হলো কি, আপনার টাকাটা একটা ভুল সিদ্ধান্তে আটকে গেল। একটা ভালো স্ট্র্যাটেজির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ কি জানেন? রিস্ক ম্যানেজমেন্ট বা ঝুঁকি ব্যবস্থাপনা। আর এর একটা গোল্ডেন রুল আছে। প্রফেশনাল ট্রেডাররা এটা খুব কঠোরভাবে মেনে চলেন। নিয়মটা হলো, কোনো একটা সিঙ্গেল ট্রেডে আপনার মোট ক্যাপিটালের দুই শতাংশের বেশি রিস্ক নেবেন না। কেন? কারণ এটা নিশ্চিত করে যে পরপর কয়েকটা ট্রেড লস হলেও আপনার অ্যাকাউন্ট যেন খালি না হয়ে যায়। এতক্ষণ তো আমরা সমস্যা নিয়ে কথা বললাম, তাহলে এখন প্রশ্ন হলো এর সমাধানটা কি, উপায়টা কি? মজার ব্যাপার হলো, এর সমাধান কোনো গোপন ইন্ডিকেটর বা ম্যাজিক ফর্মুলা নয়। সমাধানটা হলো আপনার দৃষ্টিভঙ্গি বা মাইন্ডসেটের একটা বিরাট পরিবর্তন।
আসলে ট্রেডিংয়ে দুই ধরনের মানসিকতার মানুষ দেখা যায়। একদিকে আছে জুয়ারি মানসিকতা। এরা শুধু উত্তেজনা খোঁজে, দ্রুত লাভ করতে চায় আর লস হলে বাজারকে দোষ দেয়। এদের কোনো প্ল্যান থাকে না, সবটাই চলে আশার ওপর। আর অন্যদিকে আছে ব্যবসায়ী মানসিকতা। এরা ঝুঁকিটাকে একটা সিস্টেমের মধ্যে রাখে, ছোটখাটো লসকে ব্যবসার খরচ হিসেবে মেনে নেয়, একটা ডিটেল প্ল্যান ফলো করে আর নিজের সিদ্ধান্তের জন্য নিজেই দায়িত্ব নেয়।
শেষ কথা হল, ট্রেডিং কোনো রাতারাতি বড়লোক হওয়ার স্কিম নয়। এটা একটা সিরিয়াস ব্যবসা, আর যে কোনো ব্যবসার মতোই এখানে সফল হতে হলে আপনাকেও এটাকে সেই গুরুত্ব দিয়েই দেখতে হবে। মানে আপনার একটা প্ল্যান থাকতে হবে, সঠিক জ্ঞান থাকতে হবে আর নিজের আবেগের ওপর কঠোর নিয়ন্ত্রণ রাখতে হবে।
তো আলোচনা শেষ করার আগে সবচেয়ে জরুরি প্রশ্নটা কিন্তু বাজার নিয়ে নয়, প্রশ্নটা আপনার নিজেকে নিয়ে। একবার ভেবে দেখুন তো, আপনি কোন দলে পড়েন? আপনার মানসিকতা কি একজন জুয়ারির মতো নাকি একজন ব্যবসায়ীর মতো? এই একটা প্রশ্নের উত্তর খুঁজে বের করাটাই কিন্তু আপনার ট্রেডিংয়ের ফলাফল বদলে দেওয়ার প্রথম পদক্ষেপ হতে পারে।